টানা দুই জয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে যাওয়া আর্জেন্টিনা এবার নামতে যাচ্ছে পেরুর বিপক্ষে। গ্রুপ পর্বে শেষ match জিতে গ্রুপের টপার হয়ে পরবর্তী রাউন্ডে যেতে চায় আলবিসেলেস্তারা। পরের রাউন্ড নিশ্চিত হওয়াতে পেরুর বিপক্ষে ম্যাচে একাদশে আসতে যাচ্ছে অনেক বদল। বিশ্রামে থাকতে পারেন মেসি, ম্যাক অ্যালিস্টাররা। শুরু থেকে দেখা যেতে পারে ম্যানচেস্টার ইউনাইটেডের স্ট্রাইকার আলেহান্দ্রো গার্নাচোকে। পেরুর বিপক্ষে যেমন হতে পারে আর্জেন্টিনার শুরুর একাদশ। কানাডার পর চিলির বিপক্ষে জিতে জয়ের ধারাতেই রয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপের প্রথম ম্যাচে সৌদি আরবের কাছে হারের পর আর কোনো ম্যাচেই হারেনি আর্জেন্টাইনরা। শেষ পাঁচ বছরে অবিশ্বাস্য মেসিদের ফর্ম। সৌদি আরবের কাছে হারের আগে শেষবার মেসির দল হেরেছিল দু হাজার উনিশ সালের কোপা আমেরিকায় সেমিফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের কাছে। শেষ পাঁচ বছরে কেবলমাত্র দুইটি ম্যাচেই হেরেছে আর্জেন্টিনা। সাফল্যের ধারা অব্যাহত রাখার মিশন এবার পেরুর বিপক্ষে। দুই ম্যাচে এক পয়েন্ট পাওয়া পেরু রয়েছে পয়েন্ট টেবিলের তলানিতে। চিলির বিপক্ষে গোলশূন্য ড্র করা পেরু হেরেছে কানাডার বিপক্ষে। পরের রাউন্ডে যেতে হলে তাই আর্জেন্টিনাকে হারাতেই হবে তাদেরকে। গ্রুপ পর্বে আর্জেন্টিনা হজম করেনি কোনো গোলই। তেমন কোনো পরীক্ষাতেই পড়তে হয়নি বিশ্বকাপজয়ী গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে। গত ম্যাচে চিলি দুই একবার মার্টিনেজের পরীক্ষা নিলেও তাতে বেশ ভালো করেই পার হয়েছেন মার্টিনেজ। পেরুর বিপক্ষে শুরুর একাদশে থাকবেন তিনি। ডিফেন্স লাইনেও দারুণ লিওনেল স্কালোনির দল। ক্রিস্টিয়ান রোমেরো, লিসান্দ্রো মার্টিনেজদের ডিফেন্সে আটকে যায় প্রতিপক্ষের স্ট্রাইকাররা। পেরুর বিপক্ষে সেন্টার ব্যাক পরিবর্তন আসছে নিশ্চিত করেই। বিশ্বকাপে দারুণ করা নিকোলাস ওতামেন্দি ফিরতে পারেন শুরুর একাদশে। বিশ্রামে থাকতে পারেন লিসান্দ্রো মার্টিনেজ, তবে শুরু থেকেই খেলবেন ক্রিস্টিয়ান রোমেরো। রাইট ব্যাক পজিশনেও বদল আসছে পেরুর বিপক্ষে। নিকোলাস তাগলিয়াফিকো জায়গা একাদশে ফিরতে পারেন গঞ্জালো মন্টিয়েল। লেফট ব্যাকে গত ম্যাচে দারুণ করেছেন নাহুয়েল মলিনা। পেরুর বিপক্ষে ম্যাচের শুরু থেকে থাকবেন তিনি। মিডফিল্ড পজিশনে প্রায় প্রতি ম্যাচে পরিবর্তন করে খেলাচ্ছেন আর্জেন্টাইন কোচ। পেরুর বিপক্ষে ম্যাচেও বদলে যাবে মিডফিল্ড লাইন আপ। লেভারকুসেনের হয়ে অসাধারণ মৌসুম কাটানো পালাসিওস ফিরতে যাচ্ছেন একাদশে। শুরু থেকে খেলতে পারেন প্রথম ম্যাচে একাদশে থাকা পারদেস। অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে দারুণ মৌসুম পার করলেও শুরুর একাদশে জায়গা হচ্ছিল না লো সেলসোর। পেরুর বিপক্ষে ম্যাচে তিনি থাকবেন শুরুর একাদশেই। আক্রমণ ভাগেও বদল আসছে নিশ্চিত করে। চিলির বিপক্ষে ম্যাচে চোট নিয়ে খেলেছিলেন মেসি, তবে পেরুর বিপক্ষে বিশ্রামে থাকতে পারেন তিনি। তার জায়গায় খেলতে পারেন আলেহান্দ্রো গার্নাচো। দুই ম্যাচে বদলি হিসেবে নেমে গোল করা লাউতারো মার্টিনেজ পেরুর বিপক্ষে খেলতে পারেন শুরু থেকেই। গত ম্যাচে বদলি হিসেবে নামলেও পেরুর বিপক্ষে শুরু থেকে খেলবেন ডি মারিয়া। পেরুর বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশটা দেখে নেওয়া যাক। Emiliano Martinez, Gonzalo Montiel, Nicolas Otamendi, Cristian Romero, Nahuel Molina, Palacios, Paredes, Lo Celso, Alejandro Garnacho, Di Maria ও লাউতারো মার্টিনেজ। আপনারা কি মনে করেন এই একাদশ নিয়ে পেরুর বিপক্ষে জিততে পারবে আর্জেন্টিনা? জানিয়ে দিন আপনার কমেন্টের মাধ্যমে।